Friends, welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য Ray and Martin question ব্যাংকের গণিতের উপর সেকেন্ড ইউনিট টেস্টের একটি বিখ্যাত স্কুলের কোশ্চান পেপারের সলিউশান দেখাচ্ছি, যেগুলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা প্রস্তুতি হিসাবে ভীষণ কাজে লাগবে। তাই সরাসরি কোশ্চান ব্যাংকের সলিউশনে যাই। তাহলে আমরা purulia Zilla school অর্থাৎ 15 নম্বর মডেল পেপারের কোশ্চানগুলো দেখি। প্রথমে দেখো লেখা আছে 0.7624 এর 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। আমরা প্রথমে সংখ্যাটি তুলে নিয়েছি, তারপর 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান করার জন্য এইখানে আমরা দাগ দেবো। এর পরের সংখ্যা যদি 5 বা 5-এর থেকে বেশি হয় তাহলে পূর্ববর্তী স্থানে 1 যোগ হয়। কিন্তু দেখো এটা 3 নম্বর স্থান, এর পরের স্থান হচ্ছে চতুর্থ স্থান, সেখানে সংখ্যাটি 5-এর থেকে বড় নয়, অর্থাৎ এর 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে 0.762, অর্থাৎ option C right answer. A square plus B স্কোয়ারের সাথে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ রাশি হবে? দেখো আমরা যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে 2ab যোগ করি তাহলে রাশিটা হবে কত? ওই A square plus 2ab plus B square. সেক্ষেত্রেও দেখো রাশিটা হবে এ প্লাস বি তার হোল স্কোয়ার। কিন্তু যদি আমরা মাইনাস 2ab করি তাহলেও দেখো এইখানে যদি আমরা মাইনাস করি তাহলে হবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ আমাদের উত্তর হবে প্লাস 2ab অথবা মাইনাস 2ab। পরে দেখো 4 মাইনাস এক্স গুণিত কত সমান 16 মাইনাস এক্স স্কোয়ার। এই 16 মাইনাস এক্স স্কোয়ারটাকে আমরা ভেঙে লিখতে পারি 4 স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার। রাশিটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি A minus B into A plus B. এই রাশিটা দেওয়া আছে, তাহলে আমাদের শূন্যস্থানে কত হবে? 4 প্লাস এক্স, এই রাশিটা হবে। পরে দেখো রুট ওভার 4/9 যোগ রুট ওভার 100/9, এই 4-এর বর্গমূল 2, 9-এর বর্গমূল 3, তাহলে 2/3 আর 10/3 পাওয়া গেছে। 10 আর 2 যোগ করে 12, 12/3 মানে 4, তার বর্গমূল হবে 2, অর্থাৎ অপশান এ হলো রাইট আনসার। পরে দেখো এক্স মাইনাস 3-র হোল স্কোয়ার সমান x square minus 6x plus k, k এর মান হিসাব করতে হবে। আমরা এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র মতো করে ভেঙে নিয়েছি। A square 2 A B plus B square. এইটা দেখো গুণ করে 3 2 6 হয়েছে, তাহলে এই x square minus 6x, x square minus 6x একই রাশি, তাহলে কে এর জায়গায় কত আছে 9, অর্থাৎ কে এর মান হবে 9, অর্থাৎ option C is the right answer. দুয়ের দাগের প্রবলেম দেখো, ঘন্টায় 48 কিমি বেগে ধাবমান 100 মিটার লম্বা একটি ট্রেন 21 সেকেন্ডে পাহাড়ের ভিতর দিয়ে একটি সুড়ঙ্গ রাস্তা অতিক্রম করে। সুড়ঙ্গ রাস্তাটির দৈর্ঘ্য কত? আমরা জানি 21 সেকেন্ডে সে সুড়ঙ্গ রাস্তা দিয়ে অতিক্রম করার অর্থ সে সুড়ঙ্গ রাস্তার দৈর্ঘ্য এবং তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। অর্থাৎ দেখো গতিবেগ যেহেতু 48 কিমি পার ঘন্টা, অর্থাৎ 60 গুণিত 60 সেকেন্ডে যাবে কত? 48 গুণিত 1000, সেটা মিটার। 21 সেকেন্ডে কত যাবে আমরা হিসাব করে নিই একেবারে ঐকিক নিয়মের মতো করে। তাহলে 60 গুণ 60 সেকেন্ডে যায় 48 গুণ 1000 মিটার এক সেকেন্ডে যায়, এই 60 গুণ 60 দিয়ে ভাগ 21 সেকেন্ডে যায়। একটু এবারে কাটাকুটি করে নিয়েছি, একটা শূন্য কেটে নিয়েছি, 3 7 21, 3 2 6 এমন করে কেটে নিয়েছি, সবে মিলে দেখো পাওয়া গেছে 280। তাহলে 21 সেকেন্ডে সে 280 মিটার যায়, ট্রেনটার দৈর্ঘ্য কিন্তু 100 মিটার, তাহলে সুড়ঙ্গ রাস্তা কত? 280 মাইনাস 100 করে 180 মিটার। পরের প্রবলেম দেখো, একটি আয়তক্ষেত্রাকার হলঘরের দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 18 মিটার, ঘরটির মেঝে বাঁধাতে 3 ডেসিমি বাহু বিশিষ্ট কতগুলি বর্গক্ষেত্রাকার টালি লাগবে? আমরা দৈর্ঘ্য করেছি 30 মিটার, সেটাকে ডেসিমিটারে প্রকাশ করেছি 300 ডেসিমি। একইভাবে প্রস্থ 18 মিটার, সেটাকে 180 ডেসিমিতে প্রকাশ করে নিয়েছি। এরপর কি হয়েছে, আমরা জানি ক্ষেত্রফল, হলঘরের ক্ষেত্রফল নয়, হলঘরের এটা মেঝের ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ মানে 300 গুণিত 180, গুণ করার দরকার নেই। আর 3 ডেসিমি বর্গক্ষেত্রাকার প্রত্যেকটা টালির ক্ষেত্রফল 3 স্কোয়ার মানে 3 গুণ 3, তাহলে মোট টালি লাগবে কত? এইটা হচ্ছে তার টোটাল ক্ষেত্রফল, এটা এক একটা টালির ক্ষেত্রফল দিয়ে ভাগ করলেই হয়। 3 6 8 8 18 মানে 60, আর এখানে 100 মানে 6000 টি। পরে বীজগণিতের প্রবলেমগুলো দেখো, তোমরা জ্যামিতি নিশ্চয়ই আঁকতে পারবে। বীজগণিতে m plus 1 by m সমান p minus 2 হলে এর মান হিসাব করতে বলেছে। দেখো m plus 1 by m এর মান p minus 2 হলে m square plus 1 by m স্কোয়ারের মান কি হয়? m plus 1 by m এর হোল স্কোয়ার মানে a plus b তার whole square minus 2 a b এর জায়গায় 1 বাই এম, একটু কাটাকুটি করে 2 পেয়েছি। এর মান দেখো p minus 2, এই p minus 2 এর whole square a square 2 a b plus b square. এক্ষেত্রে দেখো 2 স্কোয়ার 4 পেয়েছি, 4 থেকে 2 বাদ দিয়ে 2, অর্থাৎ p square minus 4p plus 2। এইভাবে সমাধান করা সম্ভব হলো।
এরপরে দেখো 2p plus 1 by p এর মান 5, p square plus 1 by 2 পির 4p স্কোয়ারের মান হিসাব করতে হবে। এই p square plus 1 by 4p স্কোয়ারটাকে লিখতে পারি 1 বাই 2p তার whole square. A square plus b স্কোয়ারের সূত্র হয় এ প্লাস বি তার whole square minus 2a b এর জায়গায় 1 বাই 2p। এই দেখো 2 2 বাদ গেছে আর পি পি কাটাকুটি গেছে। এই মান দেখো আমাদের কিন্তু ছিল নি, p plus 1 by 2p এর মান ছিল নি, ছিল কি 2p plus 1 by p এর মান। পুরো রাশিটাকে দেখো আমরা 1-এর 2 দিয়ে গুণ করে দিয়েছি, 1-এর 2 গুণিত পি করে দেখো 2p করে পি পেয়েছি আর 1 বাই 2p পেয়েছি, সবে মিলে দেখো পেয়েছি 5 বাই 2। অর্থাৎ পুরো রাশিটা 5 বাই 2 স্কোয়ার মাইনাস 1, 5 স্কোয়ার 25, 2 স্কোয়ার 4, অর্থাৎ 25 বাই 4 মাইনাস 1, বিয়োগ করে দেখো পেয়েছি 21 বাই 4, অর্থাৎ 5.14। পরে দেখো p plus q whole to the power 4 minus p minus q whole to the power 4 এর মান তো দেখাতে হবে। এই p plus q whole to the power 4কে আমরা লিখছি p plus q whole square তার স্কোয়ার, একইভাবে পি মাইনাস কিউ তার হোল স্কোয়ার তার স্কোয়ার। এখন এই রাশিটাকে এ, এইটাকে আমরা বি হিসাবে ধরছি। তাহলে দেখো a minus b into a plus b। আবার এই রাশিটা দেখো কি হয়েছে, রাশিটা হয়েছে এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার, এটা 4ab সূত্র। একইভাবে এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার, এটা 2 into a square plus b square সূত্র। এই 4 2 8 p q into p square plus q square. ভীষণ গুরুত্বপূর্ণ সমস্যা। পরের প্রবলেম দেখো দারুণ গুরুত্বপূর্ণ, a square plus b square সমান 5ab হলে দেখাতে হবে a square by b square plus b square by a স্কোয়ারের মান 23। দেখো a square by b square একে আমরা লিখেছি এ বাই বি তার হোল স্কোয়ার, একইভাবে বি স্কোয়ার বাই স্কোয়ার মানে বি বাই এ তার whole square. A square plus b স্কোয়ারের সূত্র দেখো এ, এটা টোটালটা এ প্লাস বি তার whole square minus 2a into b, a a b b কেটে গেছে। এর মান দেখো আমরা কি করে হিসাব করেছি, দেওয়া ছিল a square plus b square সমান 5ab, পুরো রাশিটাকে বাম পাশ ডান পাশকে এ বি দিয়ে ভাগ করেছি। এ স্কোয়ার বাই এ বি মানে এ বাই বি পাওয়া গেছে, একটা এ কেটে যে বি স্কোয়ার বাই এ বিকে বি বাই এ পাওয়া গেছে, সবে মিলে হয়েছে 5। তাহলে এই টোটাল রাশিটা 5, তাহলে 5 স্কোয়ার মাইনাস 2 মানে 25 মাইনাস 2 সবে মিলে হয়েছে 23।
পরের প্রবলেম দেখো, কোন কোন কোণ ত্রিভুজের সর্বসমতার কোনো শর্ত হতে পারে না। এক্ষেত্রে দেখো সর্বসমতা হতে গেলে কি করতে হয়, এই ত্রিভুজ আর ওই পরের ত্রিভুজ এবিসি ত্রিভুজ আর PQR ত্রিভুজকে চলন বা ঘূর্ণন পদ্ধতি সম্পূর্ণ মিলে যাওয়ার দরকার। কিন্তু এই কোণ কোণ দেখো সমান হলেও এই PQR ত্রিভুজ বা ABC ত্রিভুজ কখনো সম্পূর্ণরূপে মিলে যায় না। অর্থাৎ AB not equal to PQ বা BC not equal to QR, একইভাবে AC not equal to PR। তাই ত্রিভুজগুলো কখনো সর্বসম নয়। একইভাবে সমকোণী ত্রিভুজের আঁকার ক্ষেত্রেও তোমরা দেখিয়ে দিতে পারো। দ্বিস্তম্ভ লেখো তোমরা নিজেরাই করতে পারবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। আর কি ধরনের ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না। Thank you for watching this video.